ছয় ঋতুর দেশ আমাদের বাংলাদেশ, আর এক একটি ঋতু এসে আমাদের বাঙালি মনকে রাঙিয়ে দেয়। এই যেমন শরতের শুভ্র সাদা কাশবনের মুগ্ধতায় রাঙিয়ে এখন নবান্নের ঋতু হেমন্তের রাজত্ব। হিমহিম হাওয়া, মৃদু কুয়াশা আর ঘাসের ডগায় শিশিরের বিন্দু এখন আমাদের চোখে পড়ে। এই ঋতু সম্ভাবনার, কৃষকের ঘরে ঘরে নতুন ফসল তোলার আনন্দ, আর তারই রেশ ধরে আমাদের এই দেশে একটি সুন্দর ঋতু শীতের আগমন ঘটবে। পৌষ মাঘ দুই মাসেই বিরাজ করবে শীতের রাজত্ব। আর এই শীতকালে অনেক বেশি আনন্দময় হয়ে ওঠে নতুন চালের বাহারি পিঠায়। শুধুই কি তাই, বাঙালির ভ্রমণের পাশাপাশি এক অন্যতম আনন্দের অনুষঙ্গ হলো এই পিঠা বানানো। শীত এলেই তাই বাঙালির মনে পড়ে শীতের পিঠার কথা। পিঠা ছাড়া বাঙালির শীত যেন একেবারেই অপরিপূর্ণ। শীত এলেই গ্রাম বাংলায় শুরু হয় উৎসবের আমেজ, তৈরি হয় নানা রকম বাহারি পিঠা। তবে প্রত্যেক অঞ্চলের মানুষ কোনো না কোনো কাজের জন্য সুপরিচিত। যেমন নোয়াখালীর মানুষের আন্তরিকতা প্রকাশ পায় তাদের আতিথেয়তায়। নোয়াখালীবাসীর আতিথেয়তার অন্যতম উপাদান বা উপকরণ হল পুলি পিঠা। দর্পণপ্রিয় বন্ধুরা, রসনার সাতকাহনে আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সেই নোয়াখালী অঞ্চলের ঐতিহ্যবাহী পুলি পিঠা। চলুন পুলি পিঠা বানাতে কি কি উপকরণ প্রয়োজন তা প্রথমেই জেনে নেওয়া যাক। প্রথমেই লাগবে টাটকা আতপ চালের গুঁড়া ছয় কাপ পরিমাণ। প্রয়োজন হবে পরিমাণ মতো ময়দার। কোরানো নারিকেল লাগবে এক্ষেত্রে দুইটি, লাল বা সাদা চিনি নিতে হবে তিন কাপ, সাদা তিল দুই টেবিল চা চামচ, তবে তিল দিলে ভালো, না দিলেও চলবে। তেল বা ঘি যেটিই নেন সেটি লাগবে এক টেবিল চা চামচ, সাদা এলাচ চারটি, তেজপাতা লাগবে ছোট দুইটি, এবং ডুবো তেলে পুলি পিঠা ভাজার জন্যও কিন্তু পরিমাণ মতো তেলের প্রয়োজন হবে। আর হাতের কাছে অবশ্যই রাখুন পিড়া বেলুন। এবার কি কি উপকরণ লাগবে সেগুলো তো রেডি করা শেষ। এবার চলুন পুলি পিঠা বানানোর কাজে লেগে পড়ি। প্রথমে একটি কড়াই বা প্যানে সামান্য ঘি বা তেল দিয়ে তার মধ্যে কোরানো নারিকেল নিয়ে নিন। এবার তাতে স্বাদ মতো লবণ এবং তিন কাপ পরিমাণ চিনি দিয়ে দিন। তবে চিনিটা একটু বেশি হলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আর আপনি লাল চিনি বা সাদা চিনি যেটি পছন্দ করেন সেটি ব্যবহার করতে পারবেন। এবার চারটি এলাচ আর ছোট্ট আকারে দুটি তেজপাতা দিয়ে দিন। চিনি নারিকেল কোড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিন। এবার চুলার ওপরে বসিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে জাল দিতে থাকুন যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। এভাবে জাল দিতে হবে প্রায় পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে চিনি মিশ্রিত নারিকেল কোড়াটি ভালোভাবে নেড়েচেড়ে লালচে করে ভেজে নিন পুর তৈরির জন্য। খেয়াল রাখবেন, নারিকেলের পুর তৈরির সময় কিন্তু চুলার আঁচ অল্প থাকবে এবং ঘন ঘন নেড়ে দিতে হবে যেন পুড়ে বা লেগে না যায়, তাহলে কিন্তু পোড়া পোড়া গন্ধ আসবে। পুর তৈরি হয়ে গেলে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিন।
কিন্তু তার আগে ওই যে আরেকটি পাত্রে রাখা আছে তিল, এর মধ্যে ভালোভাবে মিশিয়ে দিন। এবার দ্বিতীয় ধাপ পিঠা তৈরির। চুলায় একটি পাত্রে পরিমাণ মতো পানি, সামান্য একটু লবণ দিয়ে ফুটাতে থাকুন। বলক আসার পরে অর্থাৎ পানি ফুটে উঠলে তাতে ময়দা মেশানো চালের গুঁড়া অল্প অল্প করে সম্পূর্ণটা দিয়ে দিন। মনে রাখবেন, প্রথমে আলতো করে নেড়ে চালের গুঁড়োগুলো মিশাতে হবে, প্রথমেই ঘন ঘন নাড়া যাবে না। পানিগুলো গুঁড়ির ওপরে ভেসে উঠলে ভালোভাবে নেড়ে সুন্দর খামিরের মতো করে নিন। এরপর চালের গুঁড়াটা সিদ্ধ হবার জন্য অন্তত পাঁচ মিনিট একদম অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রাখুন। সেদ্ধ হয়ে গেলে তা নামিয়ে নিয়ে ঠান্ডা হলে অল্প পরিমাণ পানি হাতে মাখিয়ে ভালোভাবে মথে মসৃণ খামার তৈরি করে নিন। গরম অবস্থায় হাত দিয়ে মথতে যাবেন না, তাহলে হাত পুড়ে যেতে পারে। পিঠা তৈরির সুবিধার জন্য আপনি খামির দুই ভাগে ভাগ করে নিতে পারেন এবং একটু তেল মাখিয়ে আবারও খামিরটা মথে নিতে পারেন। এবার বানিয়ে রাখা খামির থেকে অল্প অল্প করে লেচি নিয়ে পিড়া বেলুনে ছোট্ট ছোট্ট আকারে রুটির মতো তৈরি করে নিতে পারেন, কিংবা একটা বড় রুটি তৈরি করে সেটি গ্লাস দিয়ে বা কোনো কৌটার ঢাকনা দিয়ে কেটে ছোট্ট ছোট্ট রুটির মতো তৈরি করে তার মাঝে নারিকেলের পুর ভরে দিন এবং পুলির মুখটা ভালোভাবে বন্ধ করে দিন সুন্দর নকশা কেটে। আর যদি আপনার কাছে puli বানানোর ডাইস থাকে তাহলে অল্প অল্প করে লেচি নিয়ে সেটি দিয়ে রুটি বানিয়ে এবার ডাইসের ভেতরে দিন এবং তার ভেতরে পুলির পুর দিন। এরপর ডাইসে চেপে পিঠা কেটে নিন। এভাবে সবটুকু খামির দিয়ে একে একে পুলি পিঠা বানিয়ে ফেলুন। পুলি পিঠা তো বানানো শেষ, কিন্তু এখানেই কি কাজ শেষ? না, এবার খামির দিয়ে বানানো সবগুলো নারিকেলের পুলিগুলোকে একে একে ডুবো তেলে হালকা আঁচে বাদামি করে ভেজে নিতে হবে। ব্যাস, হয়ে গেল নোয়াখালী অঞ্চলের নারিকেলের তৈরি পুলি পিঠা। এবার পরিবেশন এবং স্বাদ গ্রহণ করুন, মানে খাওয়া শুরু করুন এই মজাদার নারিকেলের পুলি পিঠা। তবে একবারেই সব খেতে হবে এমন নয়, এই পিঠা একবার বানিয়ে রেখে দিলে বেশ কয়েকদিন ধরে খাওয়া যায়। নোয়াখালী অঞ্চলে হরেক রকম ডিজাইনে বানানো হয় এই পুলি পিঠা। চালের গুঁড়ির এই পিঠা খেতে অনেক মজাদার আর সুস্বাদু, কারণ পিঠার ভেতরটা অনেক জুসি হয়।